আরে
সুমি, ছেলেটা কে?
আরে কেউ না, ও আমার কলেজ ফ্রেন্ড।
কি বললা, কলেজের ফ্রেন্ড?
ঠিকই শুনেছ, ও আমার কলেজের ফ্রেন্ড।
ও, আমি বাসায় নেই এই সুযোগ তুমি তোমার কলেজের ফ্রেন্ড নিয়ে?
তুমি কি আমাকে সন্দেহ করছো?
না, সন্দেহ না, আমি যেটা ভাবছিলাম ঠিক সেটাই।
দেখো, তুমি আমাকে সন্দেহ করো না, আমি তেমন কিছু করি নাই।
না, আমি সন্দেহ করিনি, তবে
তাহলে তুমি কি বোঝাতে চাচ্ছ?
আমি যা বোঝার বুঝে গিয়েছি। তবে একটা জিনিস কি জানো, তোমাকে বিশ্বাস করে আমি ভুল করেছি। প্রত্যেকটা দিন তোমার বিষে আমাকে বিষাক্ত করে তুলেছ। তাই আমি অফিস থেকে আজকে যদি আগে ভাগে না আসতাম তাহলে তো আসল রহস্যটা দেখতেই পাইতাম না। তোমার টাকা দরকার আমাকে বলছো, কিন্তু বিশ্বাস করো তোমার এই টাকার জন্য আমি দিন রাত আমার আত্মীয় স্বজনের কাছে, সবার কাছে দুয়ারে দুয়ারে হাত বাড়িয়েছি, কেউ আমাকে সাহায্য করেনি। আর এই যে তুমি তোমার কাবিলের পাঁচ লক্ষ টাকা না দেওয়া পর্যন্ত বিয়ে করেছে আজ দুই মাস, তোমার শরীরে পর্যন্ত আমাকে স্পর্শ করতে দাওনি। আর এই সুযোগে আমি অফিসে দেখে তুমি তোমার কলেজের ফ্রেন্ড, বাহ, ঠিকই বলেছ, কলেজের ফ্রেন্ডই তো এখানে থাকার কথা ছিল, আর আমি তো তোমার স্বামী, আমার জায়গায় অন্য কেউ। একটা কথা কি জানো, এই যে তোমার ওই পাঁচ লক্ষ টাকার জন্য, না থাক, এসব শুনে লাভ নাই, তোমার তো টাকাই দরকার। এই নাও, এখানে তোমার সেই পাঁচ লক্ষ টাকাই আছে।
সত্যি বলছো তো? পাঁচ লক্ষ টাকা আছে তো?
হ্যাঁ সত্যি বলছি, তুমি
জানো না আমি পাঁচ লক্ষ টাকা পেয়ে কতটা খুশি।
তুমি তো খুশি হবাই, খুশির কাজটাই আমি করেছি না আজকে।
একটা কথা জানো, আজকে আমিও খুশি। তোমার হাতে পাঁচ লক্ষ টাকা দিতে পেরে আজকে আমিও অনেক খুশি।
আর বলতে হবে না, কিন্তু তোমার চোখে পানি কেন?
ওটা তুমি বুঝবে না। আজকে আমি এতটাই খুশি হয়েছি যে অনেক সুখে আমার চোখে পানি। আমি তোমার দেলমোহরেরটা শোধ করতে পেরেছি।
কি বলছো তুমি সব?
হ্যাঁ, তুমি এখন আসতে পারো।
মানে কোথায় যাব আমি?
মানে কিছুই না, তুমি এই দেলমোহরের টাকার জন্যই তো সবটা সময় জুড়ে শুধু আমার সাথে দুর্ব্যবহারই করেছো। আমি তোমার দেলমোহরের টাকা শোধ করে দিয়েছি, তুমি এখন আসতে পারো।
আসবো মানে? এই বাড়ি ঘর ছেড়ে, তুমি আমার স্বামী, তোমাকে ছেড়ে আমি কোথায় যাব?
হ্যাঁ ঠিকই বলেছ, আমি তোমার স্বামী। অথচ তো দেখো দুইটা মাস এই দেলমোহরের টাকার জন্য আমি তোমাকে টাচ পর্যন্ত করতে পারিনি। অথচ দেখো ওই বাইরের ছেলেটা তোমাকে ঠিকই টাচ করে গেল। তোমার টাকা তুমি বুঝা পাইছো না? চলে যাও আমার চোখের সামনে থেকে। আমি তোমার ঠিক মতো ডিভোর্সের কাগজ আমি তোমার হাতে পৌঁছাইয়া দেব।
তুমি কি বলতেছো সব? দেখো, তুমি আমার কথা শোনার চেষ্টা করো, আমি তেমন কিছু করি নাই, বিশ্বাস করো আমাকে। তুমি আমার ভুল বুঝতেছো, আমার কথা শোনার চেষ্টা করো।
একটা কথাও বলবা না আর। তুমি এখন আসতে পারো। তোমার সাথে আমার কোনো কথা নেই। কোনো বিশ্বাসঘাতকের সাথে কথা থাকতে পারে না। যাও, টাকা দরকার, টাকা পেয়েছো। আরে তোমার যদি আমার দরকার থাকতো না, এই দুইটা মাস আমার থেকে ফাঁকে ফাঁকে ঘুমাইতাম। আর বাইরের পর পুরুষ এসে তোমাকে স্পর্শ করে যেত না।
তুমি আমার কথা
আমার ঘৃণা হয়, আমার ঘৃণা হয়। তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম।
কথাটা শোনার চেষ্টা করো না। দেখো, আমি তেমন কিছু করি নাই, কেন যে টাকার জন্য এমন করছি তুমি।
বাস, আর বলতে হবে না। ঘরের লক্ষ্মী যখন বেইমানি করে না, তখন মনে হয় এই এই জায়গাটা লাগে, তখন সইতে পারে না। আর তুমি যাই না শুনেই আমার এই জায়গাটায় আঘাত করেছো। তোমার একটা বারও কি বুক কাঁপলো না? আমার সাথে কেন করলে এমন? আমি তোমার কি এমন ক্ষতি করেছিলাম? আমার সাথে প্রেমের নাটক করে আমার জীবনটা কি এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলে?
এই আমি কম টাকা বেতনে চাকরি করেও কিন্তু তোমাকে অনেক সুখে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি আমার সেই সরলতার সুযোগটা নিয়ে আমার এই জায়গাটায় আঘাত করলা। কেন করলা? একটা বারও কি তোমার বিবেকে বাধা দিল না আমার সাথে এই বেইমানিটা করার জন্য? আর বাদ দিবা কেন? আরে তোমার তো লাগবে টাকা, তুমি তো টাকার পাগল। আজকে যদি আমার পাগল থাকতে না, কখনোই আমার সাথে বেইমানি করতে পারত না। যাও, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। আমি আর তোমার এই মুখটা কখনো দেখতে চাই না। তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম না, সারা জীবন তোমাকে দূর থেকে ভালোবেসে যাব, কখনো তোমার আশাও করবো না। যাও, চলে যাও। আমি তোমাকে মুক্ত করে দিয়েছি, সারা জীবনকার জন্য মুক্ত করে দিয়েছি। যাও, চলে যাও, অনেক দূরে চলে যাও। দাঁড়িয়ে আছে কেন? আরো টাকা লাগবে? আরো টাকা লাগবে?
তুমি আমার কথা শোনো না,
একটা কথা বলবো না, যাও, বেরিয়ে যাও। I say get out!
তুমি আমাকে বোঝার চেষ্টা করলে না। আসলে এই টাকাটা যে আমার কেন দরকার ছিল, আমার মা হাসপাতালে, এর জন্যই এই টাকার প্রয়োজন ছিল। তুমি আমাকে ভুল বুঝলা।
মা, কোথায় যাচ্ছ তুমি? খুশি হয়েছো টাকা দেখে?
চাচা, আপনি এই টাকার কথা কিভাবে জানলেন?
জানি রে মা, আমি সব জানি। এই টাকার জন্য তুমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছ। তোমার কথা সাগর আমাকে অনেকবার বলেছে, আমি কখনো বিশ্বাস করিনি, কিন্তু আজ আমি নিজের চোখে দেখলাম তুমি টাকার জন্য ঘর থেকে বেরিয়ে যাচ্ছ। তুমি হয়তো জানো না, এই সাগর, এই ঘর, এই সম্পত্তি, বিষয় সম্পত্তি যা আছে সব আমার কাছে বন্ধক রেখে টাকা নিয়ে এসেছে। আমি রাজি হইনি, তারপরেও সাগর কাকতি মিনতি করে আমার কাছে টাকাটা নিয়ে এসেছে। এই টাকার জন্য মানুষ এতটা নিচে নামে, নিজের চোখে না দেখলে আমি হয়তো বিশ্বাস করতাম না।
চাচা, আপনি আমাকে ভুল বুঝতেছেন। আমি এটা করি নাই চাচা, যেটা ভাবতেছেন সেটা কিন্তু কোনো কিছু হয় নাই।
আমার নিজের চোখকে আমি কি অবিশ্বাস করব? সাগর তোমাকে কত যে ভালোবাসে তুমি হয়তো জানো না মা। তুমি ভুল করলে। মানুষ স্বামী ছাড়া এই দুনিয়াতে কেউ তোমার পাশে দাঁড়াবে না, কথাটা মনে রেখো মা।
চাচা, আপনিও আমাকে ভুল বুঝলেন, সাগরও ভুল বুঝলো। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তো কোনো একদিন ফিরে আসবে বাড়িতে।
যাও, তোমার মুখে এসব কথা মানায় না।